ইনুসের একটি মুখোশ খোলার জন্য ডক্টর নিজে প্রজ্ঞাপন জারি করে উনিশশো একাত্তরের এই প্রথম একাত্তরের পরে প্রথম প্রজ্ঞাপন জারি বুদ্ধিজীবী দিবসের অনুষ্ঠান অনুষ্ঠান করা হতো সেটা স্থগিত করা হয়েছে শেখ হাসিনা রাজাকারের নাতিপতি বলে ফুল করেছিলেন ও আল্লাহ এই আবার দেখা লাগলো মানুষ বলে পোস্ট করছে এবং একটি প্রজ্ঞাপনের চিঠিও আমার হাতে আসছে সেই চিঠিটি আমি আপনাদের সাথে সংযুক্ত করে দেব দেখার জন্য যেখানে বুদ্ধিজীবী দিবস স্থগিত করা হলো সেখানে আবার আরেকটা আরেক নাটক গণমাধ্যমে প্রকাশ করলো ডক্টর এনোস হাসবো না আমি বুঝতেছি না হাসবো না কাঁদবো পরিকল্পিত নিঃশংস হত্যাযজ্ঞের মধ্যে সে নিজে একা বুদ্ধিজীবী দিবসের উপলক্ষে সে একা বিবৃতি দিয়েছে বা একা এই দিনটা পালন করবে দিবসটা পালন করবে আর সমস্ত বাঙালি জাতিকে এই দিবস পালন করতে দিবে না সমস্ত অনুষ্ঠান বন্ধ করার প্রজ্ঞাপন করেছে আবার সে নিজে কার পক্ষ নিল কার বিরুদ্ধে নিল এইটা আমার মাথায় এখনো ঢুকছে না সে কি নিজেই নিজের বিরুদ্ধে গিয়ে মানে এই ধরনের বক্তব্য দেওয়া তো তার নিজের বিরুদ্ধে যাওয়া সে নিজেই একাত্তরের মুক্তিযুদ্ধ চেতনা বুদ্ধিজীবী মৃত্যু হত্যার জেল হত্যা সব কিছুর বিরুদ্ধে বিরুদ্ধে বলতে হচ্ছে যে সেই হত্যাগুলোর পক্ষে এবং স্বাধীনতার চেতনার বিরুদ্ধে তাহলে সে আবার এই ধরনের বক্তব্য দেয় যে বক্তব্যটি এখন জনমনে সাড়া ফেলেছে যে সে আসলে কার বিরুদ্ধে বলল সে তো নিজের বিরুদ্ধেই বলল তো আসলে সে কি চালাক না বোকা সে কি বুদ্ধিমান না ধূর্ত না কালফিট সে কি মহান না মহানু মহান শয়তান দেখেন একাত্তরের স্বাধীনতা বিরুদ্ধে অপশক্তির চক্রান্ত প্রতিহতের আহ্বান জানিয়েছেন স্বাধীনতা অপশক্তির চক্রান্ত প্রতিহতের আহ্বান জানান তাহলে এটা কি তার নিজের বিরুদ্ধে আহ্বান জানালো না তার নিজের বিরুদ্ধে মানুষকে আহ্বান জানাচ্ছে আচ্ছা গেলাম তার বিরুদ্ধে সে বললো যে পরিকল্পিত নিঃশংস হত্যাযোগের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের পরাজয় যখনও তোমার প্রতিশোধ নেয় বাঙালি জাতিকে মেধাশুনো করাই ছিল তাদের মূল উদ্দেশ্য বুদ্ধিজীবী হত্যা নিয়ে তিনি বলেন আচ্ছা বাংলা বাঙালি জাতিকে মেধাশূন্য করা কাদের মূল উদ্দেশ্য ছিল পাকিস্তানের আজকে বাংলাদেশের জয় বাংলা স্লোগানকে জাতীয় স্লোগান থেকে বাদ দিয়ে এখন মানুষ জিন্দাবাদ ইনকেলাপ এই ধরনের স্লোগান দিয়ে জয় জয়কার করছে আনন্দ মিছিল করছে কই ডক্টর ইনুস তো নিজেই এটা বাতিল করেছে ডক্টর বলে না যেটা এটা একাত্তর মুক্তিযোদ্ধার চেতনার ফুলিঙ্গ ফুলিঙ্গ ভাষা যে ভাষা যে শব্দের কারণে বাংলা বাঙালি জাতি একটি বিশাল বড় একটি যুদ্ধ থেকে নিজেদের মুক্ত করে শোষণ থেকে মুক্ত করে নিপীড়ন থেকে যুদ্ধের সমস্ত ঝঞ্ঝাল থেকে নিজেদেরকে স্বাধীন করে ওই তখন তো তিনি বলে নাই দেখেন তিনি এরপরে কি বলেছে উনিশশো সালের চোদ্দ ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের পক্ষে লড়াই করা বিভিন্ন বাহিনী বিশ্ববিদ্যালয় শিক্ষক চিকিৎসক শিল্পী লেখক সাংবাদিক সহ খ্যাতিমান বাঙালিকে বাসা থেকে তুলে নিয়ে যে হত্যা করে মুক্তিযুদ্ধ শেষে লাশ পাওয়া যায় মিরপুর কত জঘন্য তাদের চিন্তা একাত্তরের স্বাধীনতা ষড়যন্ত্র অবস্থান থেকে দায়িত্ব পালনে আহ্বান জানিয়েছেন অন্তবর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস এটা কি তাহলে তার ম্যাটিকুলার প্ল্যানের আরেকটা অংশ সে কি তাহলে যারা রাজাকার বলে স্লোগান দিল তাদেরকে এখন মুক্তিযুদ্ধ বানানোর চেষ্টা করছে এবং যারা একাত্তরে সেই চেতনার পক্ষে ছিল তাদেরকে আবার রাজাকার বানানোর চেষ্টা করছে না তো অবশ্যই চেষ্টা করছে না তিনি কি নিজের বিরুদ্ধে নিজেকে আহ্বান জানিয়েছে এটা তো সম্পূর্ণভাবে মুক্তিযুদ্ধের চেতনা মানুষদেরকে আবার উল্টা রাজাকার বানানোর চেষ্টা করছে যেমন বঙ্গবন্ধুকেই কলসূত্যে করেছে বিভিন্ন জন যে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ছিলেন না তিনি উল্টা পাকিস্তানের পক্ষে ছিলেন এই ধরনের বিবৃতি দিয়ে মানুষের মনে কিন্তু একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছে এবং তার চেতনায় আঘাত দিয়েছে মানুষের চেতনায় শহীদ বুদ্ধিজীবী দিবসের আগের দিন শুক্রবার গণমাধ্যমে পাঠানো তিনি এই আহ্বান জানিয়েছেন ইউনুস বলেন শহীদ বুদ্ধিজীবী দিবসে আমি সকলকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরুদ্ধে অপশক্তির যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত প্রতিহত করে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনে আহ্বান জানাচ্ছি দিবসটি পালনে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন সেখানে বৈষম্যহীন চেতনার উদ্বুদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়তে প্রত্যেকে নিচ নিচ অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন তিনি উনিশশো সালের ১৪ ডিসেম্বর পাকিস্তানি ও সেনাবাহিনী ও তাদের পক্ষে লড়াই করা বিভিন্ন বাহিনী বিশ্ববিদ্যালয় শিক্ষক চিকিৎসা শিল্পী লেখক সাংবাদিক সহ বহু খ্যাতমান বাঙালিকে বাসা থেকে তুলে নিয়ে হত্যা করা হয়েছিল শরীর নিষ্ঠু নির্যাতনের চিহ্ন সহ জাতির শ্রেষ্ঠ সন্তানদের লাশ পাওয়া যায় মিরপুর রায়ের বাজার এলাকায় পরে তা বদ্ধভূমিতে বৌদ্ধভূমি হিসেবে পরিচিত হয়ে ওঠে প্রায় অর্ধ শতক পর শহীদ বুদ্ধিজীবীদের পূর্ণাঙ্গ তালিকা তৈরির অংশ হিসেবে সরকার দুই হাজার বিশ সালে করেন প্রতিশোধ ছিল প্রধান উপদেষ্টা তার বাণীতে বলেন স্বাধীনতা বিরোধীরা এই পরিকল্পিত নিঃশংস হত্যাযজ্ঞের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের পরাজয়ের জঘন্যতম প্রতিশোধ নেয় বাঙালি জাতিকে মেধা শূন্য করাইছিল তাদের উদ্দেশ্য সেটা তো আমরা সবাই জানি এই জানা কথা আবার বলে বাণী বলে এটা নতুন কি হলো মুক্তিযুদ্ধের শেষের দিনগুলো পাকিস্তানি বাহিনী ও তাদের দুশররা পরাজয় নিশ্চিত জেনে বাংলাদেশকে মেধাশূন্য করতে বাঙালি বুদ্ধিজীবীদের নির্মমভাবে ভাবে হত্যা করে বলে উল্লেখ করা হয় বাণীতে ইউনুস বলেন যে বাঙালি জাতির বিজয়ের প্রাককালে স্বাধীনতা বিরোধীরা দেশের শিক্ষাবিদ সাংবাদিক সাহিত্যিক চিকিৎসক বিজ্ঞানী আইনজীবী শিল্পী প্রকৌশলী দার্শনিক ও রাজনীতিবিদ চিন্তাবিদ সহ দেশের মেধাবী সন্তানদের নির্মমভাবে হত্যা ও গুম করেন তাদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফজ্জল হায়দার চৌধুরী মুনির চৌধুরী আনোয়ার পাশা শহীদ কায়সার শহীদুল্লাহ কায়সার গিয়াসুদ্দিন ডক্টর ফজলের রাব্বি আব্দুল আলিম চৌধুরী সিরাজউদ্দিন হোসেন সেলিনা পারভিন জ্যোতির্ময় গুহ ঠাকুর তা সহ আরো অনেকে অথচ আপনারা জানেন যে শৌমিক আসারকে এখন বিনা অপরাধে জেলে নেওয়া হয়েছে অথচ তিনি শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের সন্তান ছাত্র শ্রমিক জনতা গণবুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার একটি উন্নত সমৃদ্ধ সুশীল সুসংগঠিত বাংলাদেশ গঠনে অঙ্গীকারবদ্ধ বলে বাণীতে তুলে ধরেন অন্তর্বর্তী সরকারের প্রধান জাতির জন্য অপরণীয় ক্ষতি সে নতুন জাতির পিতা হওয়ার জন্য এই ধরনের কাজ করছে এটা তো বোঝাই যাচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তার বাণীতে বলেন দীর্ঘদিনের শোষণ বঞ্চন আর বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাঙালি জাতি ধীরে ধীরে মুক্তি সংগ্রামের জন্য প্রস্তুত হয় উনিশশো একাত্তর সালের ছাব্বিশ স্বাধীনতা ঘোষণার সাথে সাথে জাতি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে দীর্ঘ নয় মাস সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে ছিনিয়ে আনে চূড়ান্ত বিজয় শহীদ বুদ্ধিজীবীদের অবদানের কথা তুলে ধরে তিনি বলেন যে আমাদের বুদ্ধিজীবীরা তাদের মেধা প্রজ্ঞার প্রয়োগ শিল্প সাহিত্য চর্চা ও ক্ষুর ধারা লেখনির মাধ্যমে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত তৈরি এবং যুদ্ধকালীন মুজিবনগর সরকারকে বুদ্ধিবৃত্তিক ও কৌশলগত পরামর্শ দিয়ে মহান মুক্তিযুদ্ধকে সাফল্যের পথে এগিয়ে নিতে অসামান্য অবদান রাখেন স্বাধীনতা বিরোধী ঘাতক চক্রকে তাদের পরাজয় নিশ্চিত জেনে জাতিকে মেধাশুনো করার হীন উদ্দেশ্য উনিশশো সালে চোদ্দ ডিসেম্বর ঢাকা সহ সারা বাংলাদেশের নারকীয় হত্যাযোগ্য চালায় বলে লেখা হয় বাণীতে রাষ্ট্রপতি বলেন বস্তুত পঁচিশে মার্চ কালরাত থেকে শুরু শুরু করে মুক্তিযুদ্ধের পুরোটা সময় জুড়েই বুদ্ধিজীবীদের হত্যা করা হয় তবে বিজয়ের প্রাককালে চোদ্দ ডিসেম্বর এই হত্যাযোগ্য ভয়াবহ রূপ নেয় মানে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস তার দুদিন আগে সবচেয়ে ভয়াবহ রূপ নেয় দেশে খ্যাতিমান বুদ্ধিজীবীদের নির্মম হত্যাকাণ্ডকে জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি উল্লেখ করেন শাহাবুদ্দিন বলেন শহীদ বুদ্ধিজীবীদের রেখে যাওয়া আদর্শ ও পথকে অনুসরণ করে একটি সাম্প্রদায়িক ও মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক সুখী সমৃদ্ধ এবং বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে পারলেই তাদের আত্মত্যাগ সার্থক হবে বলে আমি মনে করি শাহবুদ্দিন চোপু রাষ্ট্রপতি তিনি ভালোই লিখেছেন সত্যি বাস্তবতা বলেছেন কিন্তু ডক্টর যে নাটকটা করেছেন সেটা হচ্ছে তিনি এখন সারা পৃথিবীর কাছে চিহ্নিত হয়ে গেছে যে তিনি পাকিস্তানি পন্থীদের হয়ে কাজ করছেন এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে তিনি ধারণ করেন না এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ চেতনার বিরুদ্ধের মতাদর্শের মানুষ তিনি এটা সবাই চিনে গেছেন সেটাকে ঢাকনা দিয়ে ঢাকার জন্য এখন সুরে সুর মিলিয়ে যেহেতু বর্তমানে বাহাত্তরের সংবিধানের ধারাতে এখনো বাংলাদেশ অবস্থান করছে যদিও সংবিধান তারা মানছে না কিন্তু এই সংবিধান এখনো বহাল আছে সংবিধান সংস্কার কাজ চলছে তার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সংবিধানের ধারাবাহিকতা থাকলে তাকে এই মুক্তিযোদ্ধার গুণগান কিছুটা গাইতে হবে তার নিজের অবস্থা ঠিক রাখার জন্য এই আয় ওয়াশ করার জন্য তারা কি বোঝাতে চাচ্ছে মানে ডক্টর ইনুস্কি তাহলে এটা আরেকটা ইঙ্গিত ঘোষণা করলো যে সবাইকে যে আহ্বান জানালো যে পরিকল্পিত নিঃসংসত্তা যোগের মধ্যে যে দিয়ে যে মহান মুক্তিযুদ্ধে পরাজয় যোগনতম যে প্রতিশোধ নেওয়া হয় বাঙালি জাতিকে মেধাশুনো করেছিল তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য বুদ্ধিজীবী হত্যা নিয়ে তিনি বলেন যে একাত্তরের স্বাধীনতা বিরোধী অপশক্তির চক্রান্ত প্রতিহতের আহ্বান জানান এটা কি আহ্বান জানিয়েছেন আমরা তো আগে থেকেই ধারণা করছি বাংলাদেশে বিশ জানুয়ারির পূর্বে ঠিক একই ঘটনা ঘটতে পারে তিনি কি সেটা ইঙ্গিত করেছেন কিনা আমার পর্যাপ্ত সন্দেহ আছে আমার পর্যাপ্ত সন্দেহ আছে যে তিনি সেই দিনটির কথা স্মরণ করে দিচ্ছেন কিনা যে আবারও সেই দিনটি আবার বাংলাদেশে আসতে পারে এবং আবার একটি বুদ্ধিজীবী হত্যা দিবস ঘটতে পারে আমার আমার প্রচুর সন্দেহ আছে আমি তাকে কোন বিশ্বাস করতে পারি না তার কথার মধ্যে ইঙ্গিত আছে এবং বিশ তারিখের পূর্ব পর্যন্ত আপনাদের সকলকে সাবধান থাকতে হবে এই ধরনের ঘটনা আবারও ঘটতে পারে